হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে কিন্তু রান্নাবান্না আমি করছি না, করছে কর্তা মশাই। এই দেখো সবজি সবজা কেটে ডাল ফাল ধুয়ে ঠুয়ে নিয়েছে। তো ডালটা মনে হচ্ছে সিদ্ধ বসাবে, আলু সিদ্ধ ডাল। তো দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, আলু মনে হয় ডালের মধ্যে দিয়ে দিয়েছিল, ওটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি আজকে বাড়ি ছিলাম না বলে ওই রান্না করেছে। তো দেখো প্রথমে মনে হচ্ছে আলু মাখা করবে, ওর জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কাও পছন্দ করে না অত, তাই জন্য কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছে। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন কিন্তু আলুটা মাখা হচ্ছে, এই দেখো সুন্দর করে, বুঝতেই পারছো ওই মাখছে। তো লবণ টবণ দিয়ে মেখে নিচ্ছে সুন্দর করে। তো আজকে ডাল আর আলু মাখা করেছে ও, আমি একটু দরকারে বাইরে গেছিলাম। তো যাই হোক, তো তারপরে এখানে ভেজে নিচ্ছি ওর জন্য ডিম। তো দুটো ডিম ফাটিয়ে পেঁয়াজ দিয়ে, যেহেতু ও কাঁচা লঙ্কাটা খায় না, মানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কোনোটাই খায় না, জাস্ট আলু মাখাতে দিয়েছে, একটু হালকা ঝাল উঠবে বলে তাই। তো দেখো ডিমটা চারিদিকে ছড়িয়ে দিয়ে ডিমটা ভাজা করে নিচ্ছে, তো উল্টে পাল্টে দিচ্ছে দেখো। তো মোটামুটি রান্নাও করতে পারে, শুধু করতে হয় না, তাই এই যা ব্যাপার। তো দেখো ডিমটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছে। তো এবার মাঝখান দিয়ে ফালিও করে নিচ্ছে। তো বেটা ছেলে মানুষ যা করে এই অনেক, আর খুব ধীরে সুস্থেই করছে, সেরকম তাড়াহুড়ো করে করছে না। তো ডিম ভাজা হয়ে গেছে, তারপরে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছে দেখো পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন আর দেখো কি দেয়, এ দেখো কাঁচা লঙ্কাই দিয়েছে, শুকনো লঙ্কা দেবে না। আর দিয়েছে আমড়া। তো ও তো আর বেটা ছেলে মানুষ এত জানে না যে আমড়া দিলে একটু সর্ষে ফোড়ন দিলে ভাল লাগে। তো আমড়া দিয়ে পাঁচ ফোড়ন দিয়েই করছে। আর আমাকে ফোনও করেনি, তাই আমি বলে দিতেও পারিনি। তো যাই হোক, যা দিয়ে করছে করুক। তো আমড়াটা একটু হালকা ভেজে ভেজে নিয়ে এবার দেখো হলুদ দিয়ে দিয়েছে। তারপরে মনে হচ্ছে ডালটা দিয়ে দেবে নাড়াচাড়া করে। তো এই হচ্ছে আজকে কর্তামশাই রান্নাবান্না করেছে, যেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু তোমরা সাপোর্ট করো। তো দেখো আমড়াটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু মনে হচ্ছে ডালটা দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, ডালটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে, লবণ হলুদ সবই তো দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই পাশে থেকো, ফলো করে নিও। টাটা।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে বাড়িতে ছিলাম না, কর্তামশাই রান্না করেছে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে পাক্কা 5টা। তো বাইরে খেয়েছি, কিন্তু ভাত বাঙালির মানে বুঝতেই পারছো দুপুরবেলা ভাতের নেশাটা থেকেই যায়। তো দেখো কর্তামশাই ভাত করেছে, এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভর্তা করেছে, আর করেছে দেখো আমড়া দিয়ে ডাল। আর ওর জন্য মনে হয় ডিম ভেজেছিল। তো আমি এখন আর ডিম ফিম ভাজতে ইচ্ছা করছে না, এত বেলা হয়ে গেছে এমনি। তো ওই ডাল আর আলু মাখা দিয়ে কিন্তু ভাতটা খাবো। তো বুঝতেই তো পারছো বাঙালির একটু ভাত না হলে দুপুরবেলা ভালো লাগে না। তো ভাত নিয়েছি, আলু মাখা নিয়েছি আর ডাল নিয়েছি। আর এক থালায় আমার মেয়ের আর আমার খাবার নিয়ে নিয়েছি। তো এখন এটাই খেয়ে নেবো দুজনে মিলে। তো চলো ডালটা একটু ঢালি। তো আমরা দিয়ে ডাল করেছি আবার। তো যাই হোক, যা করেছে করেছে, বেটা ছেলে মানুষ আর কি বলবো, যা করেছে ভালো করেছে। তো চলো মাখামাখি করে খাওয়া দাওয়া করা যাক। বন্ধুরা দেখো ডাল দিয়ে মেখে আলু মাখাই দেখো ভেতরে নিয়ে নিয়েছি। আর প্রথম গ্রাসটা মেয়ের মুখেই তুলে দেবো। নাও সোনা, এগিয়ে আসো একটু। খেয়ে দিয়ে বলবি হ্যাঁ বাবা কেমন রান্না করেছে। সেমন কিছুই রান্না করেনি, তাহলেও বাবার হাতের রান্না, বরের হাতের রান্নাটা কেমন হয়েছে সোনা মা?
খুব ভালো।
হ্যাঁ, খিদের পেটে যা খাবে তাই ভালো। তো নাও, ওর ডাল আলু মাখা খেতে ভালোই বাসে, তাই ওর ভালোই লাগবে। এ নাও, চলে আসো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, চলো এবার আমি একটু খাই আর খেয়ে বলি কেমন লাগছে। তো একটু আলু মাখা নিয়ে ভাতের সাথে দিয়ে চলো খাওয়া যাক। আমারও খুব পছন্দ ডাল আলু মাখা। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করতে থাকি। আর বুঝতেই পারছো এখন অবেলা হয়ে গেছে, মা মেয়ে মিলে এই কটা ভাতই মিলেমিশে খেয়ে নেবো। আরও ভাত আছে হাঁড়িতে, অবেলা হয়ে গেছে, আর বেশি খাওয়া যাবে না, শরীরটা খারাপ করবে তাহলে। তো চলো খেয়ে দিয়ে নিই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, টাটা করে দাও বাবা।